আনুষ্ঠানিকভাবে বুধবার জামাই ষষ্ঠী থাকলেও আজকে এখনও ষষ্ঠী রয়েছে। তাই দ্বিতীয় দিনে দীর্ঘ ৮ বছরের বিবাহিত জীবনের পুলিশের দেওয়া হুইল চেয়ারে বসে জামাই ষষ্ঠী পালন করতে রওনা দিল বিশেষ চাহিদা সম্পন্ন যুবক সুরত জানা। একটি মাত্র লাঠির ওপর ভর করে চলাফেরা করতে হতো। ভালোবাসা করে বিয়ে, বিয়ের পর থেকে স্ত্রীকে নিয়ে বাইরে কোথাও ঘুরতেও যেতে পারেননি নামখানার নান্দাভাঙার বাসিন্দা সুরত জানা। ঘরে বসে টেলারিংয়ের কাজ করেন বছর 30-এর যুবক। এক কামরার ভাড়া ঘরে দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে বসবাস করেন বছর 30-এর যুবক সুরত জানা। লাঠি হাতে আর কষ্ট করে হেঁটে পথ পার করতে হবে না তাকে, কারণ নামখানা থানার পক্ষ থেকে সুরথের হাতে তুলে দেওয়া হয়েছে একটি হুইল চেয়ার। প্রেম করে বিয়ে করলেও কখনো জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়িতে যাওয়া হয়ে ওঠেনি সুরথের। এদিন সকালে নামখানা থানার ওসি বিভাস সরকার সুরথের হাতে হুইল চেয়ার তুলে দিলেন। যেমন কথা তেমন কাজ। ইতিমধ্যে স্ত্রী এবং দুজন পুত্রকে নিয়ে জামাই ষষ্ঠী করতে পাথর প্রতিমায় শ্বশুর বাড়িতে রওনা দিলেন সুরথ। দীর্ঘদিন পর মনের ইচ্ছে পূরণ হওয়ায় খুশি স্ত্রী সুনন্দা জানাও।
হুইল চেয়ার পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কোথা থেকে পেলেন?
নামখানা থাকার তরফ থেকে। নামখানা।
আগে ছিল হুইল চেয়ার?
না না, আগে ছিল না।
কোথাও আবেদন করেননি?
না না, আবেদন করিনি কোথাও।
আর এখন এই যে আজকে হুইল চেয়ার পেলেন, কতটা সুবিধা হলো?
অনেক, আমি অনেক আনন্দিত।
আগে কিভাবে হাঁটাচলা করতেন?
আগে আমি লাঠি নিয়ে হাঁটাচলা করতাম।
সেটাতে কতটা অসুবিধা হতো?
প্রচুর অসুবিধা হতো। এখন লাঠি নিয়ে গাড়ি পেয়েছি, আমি অনেক আনন্দিত। এটা নিয়ে আমি চলাফেরা করব।
আচ্ছা, আজকে তো জামাই ষষ্ঠী, যাবেন শ্বশুরবাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটাই চেপে আমার দু সন্তান, আমার স্ত্রীকে নিয়ে যাব আমি।
শ্বশুরবাড়ি কোথায়?
বরদাপুরে।
এমনিতে বাড়িতে কে কে আছে?
আমার দুই সন্তান, আমার স্ত্রী, আমার এক কামরা ঘরে আমরা বসবাস করি।
আর কি করেন আপনি এমনি?
হ্যাঁ, ব্যাগ সেলাই করে টেনে টেনে চলে কোনো রকম।
এমনি রোজ কতগুলো ব্যাগ সেলাই হয়?
ও 100-150 মতো ব্যাগ তৈরি করতে পারি।
এই ব্যাগ সেলাইয়ের ওপর সংসার চলে?
হ্যাঁ।
কি নাম আপনার?
সুরত জানা।
তো আর একটু কথা বলতে থাকুন।
নামখানা থানার পক্ষ থেকে তোমাকে এটা দিলাম। তুমি আমার কাছে এসেছিলে, একটা আবদার করেছিলে যে একটা হুইল চেয়ার দেওয়ার জন্য, তোমার জন্য এটা দেওয়া হলো, ঠিক আছে? আজকের পর থেকে এটা থাকবে আমাকে তারপর এই ফল আর তোমাকে দেওয়া হলো, ঠিক আছে? আর তুমি বিয়ে করেছো? আর তাহলে শ্বশুর বাড়িতে এই ফল মিষ্টি নিয়ে যাবে, ঠিক আছে? তোমাকে এইগুলো দেওয়া হলো থানার পক্ষ থেকে, ঠিক আছে? জামাই ষষ্ঠী উপলক্ষে এগুলো দেওয়া হলো, এটা নিয়ে শ্বশুর বাড়ি যাবে, ঠিক আছে?
স্বামী তো হুইল চেয়ার পেলো এতদিন পর, কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কেমন, কোথা থেকে পেয়েছে?
নামখানা থানা থেকে পেয়েছে।
আগে ছিল না হুইল চেয়ার?
না,
তখন কিভাবে চলাফেরা করতো?
লাঠি নিয়ে চলাফেরা করতো।
কতটা অসুবিধা হতো?
খুব কষ্ট হতো কোথাও যাওয়ার জন্যে, মানে এর হাতে পায়ে ধরা, তার হাতে পায়ে ধরা, মানে খুব কষ্ট হতো।
যেমন আজকে তো জামাই ষষ্ঠী, বাপের বাড়ি যাবেন স্বামীকে নিয়ে?
হ্যাঁ, দুই সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে আজকে হুইল চেয়ারে করেই যাব।
হুইল চেয়ারে করে নিয়ে যাবেন স্বামী?
হ্যাঁ,
আচ্ছা, আর এমনিতেই আপনাদের সংসার চলে কিভাবে?
খুব কষ্ট, খুব কষ্ট।
কি করেন আপনার স্বামী?
আমার স্বামী ব্যাগ সেলাই করে।
ওর ওপরেই সংসার চলে।
হ্যাঁ, ওর উপরেই সংসার চলে।
এই যে আজকে হুইল চেয়ার পেলেন, কি বলবেন?
মানে খুব খুশি আমার স্বামীকে নিয়ে, আমার খুব খুশি আজকে হুইল চেয়ার।
কি নাম?
সুনন্দা জানা।
আমার জামাই নাম।
<laughs>